আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমরা দেখব, আমরা যারা একদম নতুন, কোনোদিন ওয়েবসাইট তৈরি করিনি, তো আমরা এরকম একটি ওয়েবসাইট কিভাবে তৈরি করতে পারি। ভিডিওটা হচ্ছে একদম বেসিক থেকে হবে। আপনার আগেই বলেছি, যারা কখনোই আমরা ওয়েবসাইট তৈরি করিনি, যারা কোডিং জানি না, তারাও আমরা এই ওয়েবসাইটটি তৈরি করতে পারবো। তো আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনিও এরকম একটি ওয়েবসাইট আপনার বিজনেসের জন্য কিন্তু তৈরি করতে পারবেন। তো এই ওয়েবসাইটের মধ্যে আপনি যে বিষয়গুলো পাবেন, দেন এখানে আপনার একটা বিজনেসের লোগো দিতে পারবেন এখানে। দেন তারপর হচ্ছে এখানে হোম আছে, হোমের মধ্যে এই সেকশনগুলো থাকবে। এখানে আপনার বিজনেসের নাম দিতে পারবেন, একটা ডিসক্রিপশন দিতে পারবেন। তারপরে এখানে আপনার হচ্ছে এখানে কন্ট্যাক্ট দিতে পারেন, আপনার হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, এখানে আপনাকে ভিডিও দিতে পারবেন। তারপরে হচ্ছে এখানে আপনার যে স্কিলগুলো আছে এগুলো এখানে দিতে পারবেন। আমরা এখান থেকে যদি দেখি হোম, তারপর হচ্ছে অ্যাবাউট, অ্যাবাউট এখানে ক্লিক করলে দেন হচ্ছে অ্যাবাউটের আপনার এগুলো এখানে নিয়ে আসবে, আপনি কি কি সার্ভিস দিতে পারেন এগুলো এখানে স্কিলগুলো আপনি অ্যাড করতে পারবেন। সোশ্যাল মিডিয়া ব্র্যান্ডিং হচ্ছে কত পার্সেন্ট পারেন, হ্যাঁ, বা আপনি যদি এখানে অন্য কোনো কিছু দিতে চান সেটাও পারবেন। তারপরে যদি সার্ভিসে আসি, তো সার্ভিসের ক্ষেত্রে আপনি এখানে কী কী সার্ভিস প্রোভাইড করেন, হ্যাঁ, আপনার এই যে এখানে কিন্তু এগুলো অ্যাড করতে পারবেন। দেন সুন্দরভাবে দেওয়া আছে, আপনি জাস্ট খালি এডিট করবেন তাহলেই হবে। তারপরে এখানে আছে ব্লগ, ব্লগ হচ্ছে আপনার এখানে আপনার পোস্ট ব্লগ থাকলে এগুলো আপনি সেখানে দিতে পারবেন। হ্যাঁ, তারপরে নিচে হচ্ছে আপনার এখানে ফুটার আছে, এগুলো আপনি কাস্টমাইজ করতে পারবেন। এখানে আপনার নাম্বার দিতে পারবেন, আপনার ইমেল দিতে পারবেন। তো এই আর কি। তারপরে আছে কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট এখানে আপনার কন্ট্যাক্ট দিতে পারবেন। তারপর হচ্ছে এখানে সোশ্যাল মিডিয়াগুলো দিতে পারবেন। তো সব মিলিয়ে জিলিয়ে এই হচ্ছে বিষয়। তো এই ওয়েবসাইটটা আমরা কিভাবে তৈরি করব এটা আমি একদম শুরু থেকে দেখাবো। তবে এই ওয়েবসাইটের জন্য আপনার যে জিনিসটা প্রয়োজন হবে, একটা জিনিস প্রয়োজন হবে, এটা হচ্ছে আপনার ডোমেইন হোস্টিং প্রয়োজন হবে। যদি আপনার কিনা থাকে তাহলে তো ভালো, আর যদি কিনা না থাকে তাহলে আপনি কত 400 টাকার ভিতরে ডোমেইন হোস্টিং কিনতে পারবেন। ঠিক আছে, আমি আমার ভিডিও নিচে ডিসক্রিপশনে হচ্ছে অথবা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডোমেইন হোস্টিং কিনতে পারবেন।
আচ্ছা, তো চলুন শুরু করি। তো এটার জন্য আমাদের সর্বপ্রথম আমরা যেহেতু এটা ডেমো পারপাসে আপনাদের দেখানোর জন্য জাস্ট বানাবো, এটাই উদ্দেশ্য, আপনারা যদি শিখতে পারেন এই জন্য আমরা একটা সাব ডোমেইন ক্রিয়েট করে নিব। এই ডোমেইনে এখানে চলে আসলাম। দেন আমি আপনাদেরকে আবারও বলি যে ওয়েবসাইটটা আমরা তৈরি করতেছি বা তৈরি করব, এটা একদম সহজ ওয়েবসাইট। এটা একদম যারা নতুন তাদের জন্য মূলত ভিডিওটা তৈরি করা। তো আপনারা, আমি এই জন্যই একটু দেরি করে হলেও একদম সহজভাবে বুঝিয়ে বুঝিয়ে হচ্ছে ভিডিওটা তৈরি করব। ঠিক আছে, একটু দেরি বা ভিডিওটা একটু বড় হতে পারে, সেক্ষেত্রে আপনারা এটা সকলে দেখবেন। আচ্ছা, তো ডোমিনে আসার পর আমরা হচ্ছে এখানে দেখেন ক্রিয়েট এ নিউ ডোমিন, এটাতে ক্লিক করব। এখানে আমি একটা সাবডোমিন ক্রিয়েট করব। এখানে আমি দিব বসা ডট, তারপরে আমার ডোমিনটা এখানে দিব। তো এখন আমরা সাবমিট এটাতে ক্লিক করব। তো ডোমেইনটা হচ্ছে আমাদের ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা এই যে বাম পাশে এখানে WordPress manage by solution, manager solution, এটাতে এখানে ক্লিক করব। এখানে আমার কিছু ওয়েবসাইট হচ্ছে আপনার বিল্ড করা আছে। আমি যদি আমার এই ওয়েবসাইটটা দেখাই, হ্যাঁ, আপনারা কিন্তু আমার এই ওয়েবসাইট থেকে আপনারা বিভিন্ন প্রোডাক্টও কিন্তু আপনারা হচ্ছে এখান থেকে নিতে পারবেন। এটার অ্যাডমিন প্যানেল, তো এটার এটা যদি আপনাদেরকে দেখাই, তো এখান থেকে আপনারা বিভিন্ন প্রোডাক্ট হচ্ছে স্কুল ম্যানেজমেন্ট, ওয়েবসাইটে স্কিপ এখান থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে ল্যান্ডিং পেজ, মাইক্রোজব, PHP script নিতে পারবেন। তারপর ই কমার্সের স্ক্রিপ্ট এখান থেকে আপনারা কিনতে পারবেন। তারপর আমাদের যে সার্ভিসগুলো আছে এগুলো এখানে আপনারা দেখে নিতে পারেন, যদি আপনাদের পছন্দ হয় এখান থেকে নিতে পারেন। আচ্ছা, ওকে, তো আমরা এখানে চলে আসলাম, আমরা আমাদের মূল ভিডিওতে চলে আসলাম। এখন এখান থেকে আমরা ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করব। এই জন্য এই যে এখানে একটা ইনস্টল বাটন আছে, এটাতে আমরা ক্লিক করলাম।
দেন এখানে আপনার ডোমেইনটা সিলেক্ট করতে হবে। এই যে আপনার এই ঘরে যদি এই যে এরকম কিছু থাকে তাহলে আপনার এটা কেটে দিবেন, ঠিক আছে। তারপর আমি এখান থেকে ডোমেইনটা সিলেক্ট করব। আমরা ডোমেইনটা ক্রিয়েট করছিলাম বসা.seo.top, এই যে এটা সিলেক্ট করলাম। নিচের দিকে আসবো, আসার পর হচ্ছে এখানে ওরা কিছু প্লাগ ইন ইনস্টল করতে বলবে, তো আমাদের এগুলো প্রয়োজন নাই, আমরা হচ্ছে এগুলো আনটিক মার্ক করে দিব। আচ্ছা ঠিক আছে, এখন আমরা নিচে দেখেন ইনস্টল, এটাতে ক্লিক করব। তো আমাদের এটা ইনস্টল হচ্ছে, এখানে মেবি একটু সময় লাগে। তো ভিডিওটা আপনারা একটু ধৈর্য ধারণ করে দেখেন, ধৈর্য ধরে দেখেন, একদম সহজ। হ্যাঁ, দেন আমরা হচ্ছে আমাদের ওয়ার্ডপ্রেস ইনস্টল করা হচ্ছে হয়ে গেছে। এ দেখেন এখানে কিন্তু দুইটা লিঙ্ক আছে, একটা হচ্ছে এই যে আমি যে দেখাই, এই যে এটা হচ্ছে আপনার ইউজারের জন্য, আর এটা হচ্ছে অ্যাডমিন, আপনার যে অ্যাডমিন পরিচালনা করবেন এটা হচ্ছে আপনার জন্য, ঠিক আছে। তো আমরা যদি আগে ইউজার ওভারভিউটা দেখি, দেন এরকম, এটার মধ্যে কোনো কিছু নাই, স্যাম্পল এরকম একটা পেজ কিন্তু চলে আসছে। এখন আমরা অ্যাডমিনে যাই। তো অ্যাডমিনে চলে আসলাম। অ্যাডমিনে আসার পর এই যে এখানে যে হাবিজাবি বিষয়গুলো আছে এগুলো আপনারা কিন্তু এখান থেকে সরিয়ে ফেলতে পারেন। তো এটার জন্য কি করবেন, এই যে এই অপশনে ক্লিক করার পর এখানে যেগুলো টিক চিহ্ন দেওয়া আছে এগুলো তুলে দিবেন, তাহলে কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে রাখতেও পারেন, তো এরকম আর কি। হ্যাঁ আচ্ছা, তো এখন ওয়েবসাইট বিল্ড করার জন্য আপনার দেন আমি এখানে এই যে বিষয়গুলো আছে বাকি এগুলো সবগুলো কেটে দিই, তাহলে সহজ হবে, ঠিক আছে। দেন আমি এটাও প্রয়োজন নাই, কেটে দিই। তো এটা হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেল। এখন এখানে আছে মাই ব্লগ। এখন আমি ধরেন এখানে আমার ওয়েবসাইটের নামটা চেঞ্জ করব। দেন সর্বপ্রথম হচ্ছে আমার এই যে এখানে মাই ব্লগ, এখানে নামটা চেঞ্জ করার জন্য আমরা সেটিংসে চলে আসব। সেটিংস থেকে জেনারেল চলে আসলাম। তো এখানে দেখেন এই যে মাই ব্লগ, এখানে আমি নাম দিব সুন্নাহ টেকনোলজি, এটা আমি আমার ওয়েবসাইটের নাম দিলাম ধরেন। তারপরে নিচে আছে এটা, এটা এখান থেকে কেটে দিতে পারেন। তারপরে সাইট আইকন, সাইট আইকন, আচ্ছা এটা পরবর্তীতে দেখানো যাবে, সমস্যা নেই। তারপরে নিচে এসে এখান থেকে সেভ চেঞ্জ করবে।
এখন এই দেখেন এখানে চলে আসছে সুন্নাহ টেকনোলজি, ঠিক আছে। এখন যদি আমরা এটা রাইট বাটন ক্লিক করে সাইটটা ভিজিট করি, তাহলে এই যে এখানে দেখেন ওয়েবসাইটের নাম হচ্ছে সুন্নাহ টেকনোলজি, বা এই যে এখানে চলে আসছে সুন্নাহ টেকনোলজি, ঠিক আছে। আপনি আপনার বিজনেসের নাম এখানে দিয়ে দিবেন। আচ্ছা, এখন আমরা এই যে অ্যাপারেন্স, এখানে দেখেন একটা অপশন আছে অ্যাপারেন্স থেকে থিমস, এটাতে ক্লিক করব। এখানে আমাদের যে থিমসটা ইনস্টল করতে হবে, এটা হচ্ছে এই যে এর জন্য আমরা অ্যাড থিমস এটা ক্লিক করার পর এখানে চার্জ করব। এখানে হচ্ছে আপনার বসা, এই যে দেখেন আমাদের বসা মিডিয়া মার্কেটিং, মূলত এই যে থিমসটা, এটা আমরা এখান থেকে ইনস্টল করব। ইনস্টল ক্লিক করলাম। তারপর এখানে আপনার আরও আছে যে বসা ক্লিক লিঙ্কের একটা ইয়ে আছে, বসা মোবাইল অ্যাপ, হ্যাঁ, তো এরকম আরও আছে। তারপরে দেন আমাদের এটা ইনস্টল হয়ে গেছে। এখন এখান থেকে অ্যাক্টিভ করে দিবেন আপনারা। অ্যাক্টিভ করলাম, ঠিক আছে। অ্যাক্টিভ করার পর আপনার এখানে দেন এখন যদি আমরা আমাদের ওয়েবসাইটে আসা একটা রিলোড দেই, দেন আমরা কিছু পরিবর্তন এখানে দেখতে পাচ্ছি, কিছুটা পরিবর্তন কিন্তু হয়েছে, তবে আমাদের যেরকম চাহিদা ওইরকম হয় নাই। তো এটার জন্য আমরা দেখেন আপনারা যখন এরকম ইনস্টল করবেন, উপরে একটা অপশন পাবেন, হ্যাঁ, গেট স্টার্ট উইথ বসা মিডিয়া মার্কেটিং, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করলে এটার মধ্যে আপনার যে প্লাগইনগুলো আছে এগুলো হচ্ছে আপনার দেন অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এখানে একটু সময় নিচ্ছে। তো দেন আমাদের এটা কিন্তু হয়ে গেছে। এখন আমরা দেন এখান থেকেও ওই যে নিচের দিকে আসলে এই যে ইনপুট, ডেমো ইনপুট, এটাতে আমরা এখান থেকে ডেমো ইনপুট করতে পারি, অথবা আপনারা যে অপশনগুলো না পান, হারিয়ে ফেলেন, তাহলে কি করবেন, দেন আমি এগুলো কেটে দেই। তাহলে হচ্ছে আপনারা যে এখান থেকেও আসতে পারেন। হারিয়ে কোথায়, এই যে অ্যাপারেন্সে যদি ক্লিক করেন, অ্যাপারেন্সে ক্লিক করলে এখানে যে ডেমো ইনপুট নামে একটা অপশন পাবেন, এটাতে আসলে এই যে নিচের দিকে আসলে এখানে এটা পাবেন। তো আমরা এখান থেকে এই ডেমো ইনপুট এটাতে ক্লিক করব। তাই এখান থেকে এটা স্কিপ করব, ইয়েস ইনপুট ডেমো এটাতে ক্লিক করলাম। এখানে মেবি একটু সময় নেবে, আপনারা একটু এখানে আপনার নেট কালেকশনের উপর ডিপেন্ড করবে কতটুকু সময় লাগবে। দেন আমি একটা কথা বলে রাখি, আমি কিন্তু কোনো ইউটিউবার বা এরকম কোনো কিছু না, জাস্ট আমি এই জিনিসটা করছি, এখন আপনাদেরকে সাথে শেয়ার করতেছি যাতে আপনারাও যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে করতে পারেন। এতটুকুই বিষয়, এছাড়া আর অন্য কোনো কিছু না। আচ্ছা, তো আমরা একটু অপেক্ষা করি, দেখি এটা হচ্ছে হোক। আচ্ছা, তো এটা একটু সময় নিচ্ছে, এখানে মেবি একটু সময় লাগতেছে। তো আপনাদেরকে আমি আমার আরেকটা ওয়েবসাইট দেখাই, ওইটা ইনস্টল হতে থাক, যেহেতু এটা সময় নিচ্ছে। দেন এই ওয়েবসাইটটা অলরেডি আমাদের কাজ চলতেছে, এখানে কিন্তু আপনারা ইনকামের একটা সুযোগ পাবেন। যেমন এখানে আছে Gmail marketing, Facebook marketing, offer sale. হ্যাঁ, দেন অফার সেলে যদি ক্লিক করি এখানে আপনারা ওরকম কোনো কিছু পাবেন না, এটার কাজ এখনো করা হয় নাই। ফেসবুক এটাতেও কাজ করা হয় নাই। তো জিমেল মার্কেটিং এটাতে যদি আসেন তাহলে এখানে দেন ভিডিও দেওয়া আছে কিভাবে কি করবেন না করবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনারা এখানে এই যে ড্রপ শিপিং, এই প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা এখানে কাজ করতে পারবেন। এখানে আসলে এখান থেকে আপনারা রিসেলিং করতে পারবেন। এখানে আপনার জিজ্ঞাসা, তারপরে কিভাবে কাজ করবেন, ভিডিও গাইডলাইন, হ্যাঁ, সেলস গাইডলাইন, সাপোর্ট সেন্টার, তারপরে গ্রুপ নীতিমালা। এই যে এখানে একটা অপশন দেখেন, সকল প্রোডাক্ট দেখুন, এটাতে ক্লিক করলে আমাদের যে ই-কমার্স ওয়েবসাইট আছে এটাতে কিন্তু আপনার নিয়ে যাবে। এখান থেকে আপনার যে কোনো প্রোডাক্ট হচ্ছে পারচেস করতে পারেন নিজের জন্য, অথবা আপনার এখান থেকে কিন্তু আপনি নিয়ে রিসেলিং করতে পারবেন। মূলত এই প্ল্যাটফর্মটা তৈরি করা হয়েছে রিসেলিং এর উদ্দেশ্যে আর কি। তো এখান থেকে আপনারা রিসেলিং করতে পারবেন। তো এটার কাজ এখনও চলমান, শেষ হয় নাই, যার কোনো রকমভাবে পাবলিশ করা হয় নাই। আচ্ছা, তো এটা দেখেন হয়ে গেছে সাকসেস। তো আমরা এখান থেকে ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার পর এখানে আমরা একটা রিলোড দিব। তো রিলোডটা আমার এখানে হয়তো নেট একটু সমস্যা করতেছে, যার কারণে প্রবলেমে পড়তেছি। এখন আমরা আমাদের ওয়েবসাইটে আসলাম। এখন এখানে আমরা একটা রিলোড দিয়ে দেখি এখানে কোনো পরিবর্তন আসছে কিনা। পরিবর্তন হওয়ার কথা, আমরা যেহেতু থিমস ইনস্টল করে ফেলেছি। তো দেন আমাদের ওয়েবসাইটটা কিন্তু এখন টোটালি একদমই রেডি হয়ে গেছে, ঠিক আছে। এই দেন এখানে আপনার লোগো দিতে পারবেন, তারপরে হচ্ছে এখানে নাম দিতে পারবেন। এগুলো তো আগে দেখাইছি। এখন এগুলো আমরা কিভাবে পরিবর্তন করব এটা একটু দেখি। এখানে দেখেন একটা অপশন আছে এডিট উইথ এলিমেন্টর, এটাতে আমরা ক্লিক করব। এলিমেন্টর দিয়ে ওয়েবসাইট বিল্ড করা, আপনার এডিট করা, এটা হচ্ছে একদম সহজ একটা ব্যাপার। এটা আপনি যদি কয়েকদিন দেখেন, প্র্যাকটিস করেন, আপনি নিজেই পারবেন। আর এই ওয়েবসাইটের ক্ষেত্রে আপনি সহজেই হচ্ছে এটা এডিট করতে পারবেন। দেন এরকম আসলে এখান থেকে আমরা স্কিপ করব। আচ্ছা, দেন আমাদের কিন্তু এটা মেবি এরকম চলে আসছে। এখন আমরা চাইলেই এগুলো হচ্ছে সব কিছু পরিবর্তন করতে পারবো। দেন এরকম ভাবে আপনারা এখান থেকে দেন এখন কিন্তু এটা সুন্দর হয়ে হয়েছে বইছে। আচ্ছা, এখন আমরা হচ্ছে দেন এই যে এখানে নাম, এই নামটা যদি আমরা পরিবর্তন করতে চাই, এখানে নামের উপর এই যে এখানে মাউস নিয়ে আসার পর ডান পাশে দেখবেন একটা হচ্ছে কলম আইকন আছে, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে দেখেন আপনার এই লেখাটা আছে, তো আমি এখান থেকে এটা কেটে দিই, এখানে দেব হচ্ছে সুন্নাহ, ঠিক আছে, আর সুন্নাহ মিডিয়া মার্কেটিং, এটাই থাকুক।
আচ্ছা এটি থাকুক, দেন নামটা পরিবর্তন হয়ে গেছে। তারপরে পরিবর্তন করার সাথে সাথে আপনার এখানে এই যে পাবলিশ এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? তো পাবলিশ হয়ে গেল। তারপর এখানে এই যে নিচের যে এটা আছে এটা যদি আপনারা পরিবর্তন করতে চান তাহলে এটার হচ্ছে এই যে সাবটাইটেল, এর নিচে একটা অপশন আছে সাবটাইটেল, এটা না, এটা হচ্ছে টাইটেল ডিসক্রিপশন। এই যে এটাতে ক্লিক করলে আপনারা এখানে হচ্ছে ডিসক্রিপশনটা দেখতে পারবেন, ঠিক আছে? এখানে আপনি আপনি এই যে দেন আমি একটা যদি পরিবর্তন করে দেখাই, আপনি আপনার মন মতো কিন্তু এখানে এগুলো দিতে পারবেন। ধরেন আমি এটা দিলাম স্বাভাবিকভাবে টেক্সটটা, তাই যে এখানে কিন্তু এটা চলে আসছে। তো আগে এটাই দেওয়া থাক। আচ্ছা, তারপর এখানে আপনার পিকচার, আপনার ছবি এখানে অ্যাড কীভাবে অ্যাড করবেন, এটাতে ক্লিক করলাম। এই যে ছবি এখানে কলম আইকনে ক্লিক করার পর এখানে চুজ ইমেজ, তারপরে হচ্ছে সিলেক্ট ইমেজে ক্লিক করলে এখানে আপনার ছবির অপশনগুলো চলে আসবে। দেন এখানে যদি আমি আমার একটা ছবি দেই, দেন এরকমভাবে কিন্তু আপনারা আপনাদের ছবি দিতে পারবেন, অথবা ডিফল্টটি ওইটাও রেখে দিতে পারেন। তারপরে তো এখানে তো এরকমভাবে কলমের আইকনে ক্লিক করে করে আপনার যে এখানেও আপনার ছবি দিতে পারেন চাইলে। এই যে এখানে ক্লিক করে আপনার ইমেল মার্কেটিং এটা এখান থেকে পরিবর্তন করবেন নামটা, আর এই যে টাইটেল, তারপরে হচ্ছে এখানে টাইটেল ডিসক্রিপশন, এটাতে ক্লিক করলে এই যে নিচের যে লেখাগুলো আছে যেগুলো আপনার আরে কোথায় চলে গেল, হ্যাঁ এগুলো কিন্তু আপনি ইয়া করতে পারেন, তৈরি করতে পারবেন। হ্যাঁ, তো এইভাবে হচ্ছে এডিট করবেন। তারপর এখানে আমি ইয়াটা দেখাই, যে উপরে যে লোগোটা দেখাই এটা কীভাবে পরিবর্তন করবেন এটা দেখাই। এই যে এটা লোগো, তো এটা কীভাবে পরিবর্তন করবেন। আচ্ছা, আমরা যেগুলো করছি এটা পাবলিশ করি। তো লোগো পরিবর্তন করার জন্য আপনাদের হচ্ছে যে কাজটা করতে হবে, এখান থেকে এডিট পেজ অথবা কাস্টমাইজ ক্লিক করতে হবে। আমরা কাস্টমাইজ ক্লিক করি। কাস্টমাইজ ক্লিক করার পর এই যে এখানে কিছু অপশন পাবেন, আর হচ্ছে এই যে হেডার, তারপর এখানে হেডার স্টাইল, সিলেক্ট ইমেজ, এই যেখান থেকে দেখি তো এটা হয় কিনা, এখান থেকে হওয়ার কথা। তাহলে আমি এটা যদি এটা একটু লোগো এটা দিই, না, এটা না, এই যে মেবি এখানে আছে, দেখাই আপনাদেরকে। আপনার হচ্ছে যখন এই যে কাস্টমাইজে ক্লিক করার পর এই যে এখানে আপনার দ্বিতীয় নাম্বার হচ্ছে সাইট ইনডেটলি, এখানে আসার পর এখানে আপনারা লোগো দেখতে পারবেন, চেঞ্জ লোগো, এটাতে ক্লিক করলে দেন আমি যদি হচ্ছে এটা দেই, আপনারা কতটুকু রাখতে চান এটা এইভাবে এখান থেকে সিলেক্ট করতে পারবেন। লোগোর মতো করে আর কি বানায় নিতে হবে। হ্যাঁ, তো এই আর কি এখান থেকে আমরা তারপরে হচ্ছে এখানে সাইট টাইটেল, এটার নামটাও আমরা এখান থেকে পরিবর্তন করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে যে পাবলিশ করে দেব আমরা। তো দেন এই যে আমাদের লোগোটা কিন্তু চলে আসছে। এটা মূলত হচ্ছে ভালো দেখাচ্ছে না, যাই হোক আপনারা আপনাদের মতো করে লোগো তৈরি করে নেবেন। তো এভাবে হচ্ছে মূলত আপনারা এই ওয়েবসাইটটা কিন্তু যে এরকমভাবে তৈরি করতে পারেন খুব সহজেই। এই যে সুন্নাহ মিডিয়া মার্কেটিং, আপনারা আপনাদের মতো কিন্তু করে কাস্টমাইজ করতে পারেন। এছাড়াও যদি কোনো প্রবলেমে পড়েন ইনশাল্লাহ কমেন্ট করবেন অথবা আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।